সুপ্রিয় দর্শক, আবারও চলে আসলাম এই সিদ্দিক ভাইয়ের কাছে কিভাবে মাটা তৈরি করে প্রতিনিয়তের মতন। এর আগেও আপনাদের ভিডিও দেখাইছি, তারপর আবারও চলে আসলাম। সিদ্দিক ভাই, একটু কাজটা যদি বন্ধ দিতেন কিছু কথা বলতাম।
ভাই কি ভাই বলেন, কাজ তো বন্ধ রাখা যায় না ভাই।
এটা হচ্ছে গান প্রতিনিয়তের মতন যেভাবে মাটা তৈরি করো এইভাবে কি মাটা তৈরি করতেছে?
হ্যাঁ ভাই, ইনশাল্লাহ এভাবেই তো করে।
ভাই 2 মিনিট যদি বন্ধ করতেন কিছু কথা বলতাম।
আর ভাই এখন তো বন্ধ সময় না, কি বলবেন বলেন ভাই।
এই মাঠাটা তৈরি করতেছ কিভাবে আর কি পদ্ধতি, এর মধ্যে কি কি দিচ্ছ, সেরকম ভেজাল তো কোনো জিনিস দিচ্ছ না?
না ভাই, এ তো অন্য কিছু নাই, দুধ আর চিনি আর একটু সামান্য লবণ দেয় ভাই।
ও, আমি জানি প্রতিনিয়ত তোমার দোকানে 3 থেকে 4 মণ দুধের মাঠা বিক্রি হয়। আসলে মাঠার মধ্যে যদি কোনো রকম ভেজাল না যায়, এটা আমি ভিডিও মানে সবাই দেখানোর জন্য নিয়ে আইছি যে আসলে মাঠাটা কিভাবে তৈরি করে।
ভাই প্রথম দুধ জাল দিয়ে মানে দুধ গাঢ় করা লাগে, তারপরে মনে করেন যে দুধটা অন্য পাতলে ঢেলে রাখা লাগে, ঠিক আছে?
কত ঘন্টা?
তাও মনে করেন যে 12-13 ঘন্টা।
মানে দুধটা যদি আজকে সকাল 9টার সময় চুলাতে তুলে দাও, ওই দুধ হচ্ছে জাল দিতে দিতে 2টা 2:30 বাজে, তাই না?
না না ভাই, 4টে বাজে যায়, 4টে 4:30 বাজে যায়।
4টে বাজে যায়। ওই দুধ আবার ঘরে এসে কি রেস্টে রাখো নাকি সেই দিনই বোতল হয়?
না ভাই, ওই দুধটা আবার ঠান্ডা করি, ফ্যানের বাতাস দিয়ে পাখার বাতাস দিয়ে ঠান্ডা করি। ঠান্ডা করার পর অন্য পাতলে ঢালে সারিয়ে ওটা ঢেকে রাখি। রাখার পর পরের দিনকে মানে দই হয়ে যায়, দইটা নিয়ে আসি। এই যে বড় দেখতেইছেন আপনি, ডেকের মধ্যে ঢালে দিচ্ছি, দিয়ে পরে চিনি দিয়ে আপনার মাটা মিক্সার করি, চিনি মিক্সার করি মাটার সাথে।
মানে প্রথম ফার্স্টের দিন হচ্ছে দুধ জাল দিয়ে ঘরে ঠান্ডা করার জন্য একটা দিন রাখতে হয়।
হ্যাঁ হ্যাঁ, আবার তো
রেখে মানে ওই দুধটা মানে বাইরে এরকম বাইর করে আবার এইটা দিকে সরা না কি বলে এটা, এই যে যেটাতে দুধ এই যে মানে ইয়ে করতেছে টানতেছে,
কোনটা? এটা এটা সর বলে, অনেকেই অনেক রকম বলে, কেউ বলে সরহি, কেউ বলে মানে মাঠা টানার সর, এরকম বলে।
এই মানে এটা হচ্ছে কেন ঠান্ডা করার পর টানা লাগে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, ঠান্ডা হওয়ার পর মনে করেন আবার তো 14-15 ঘন্টা পর।
ও যাক, এতে তো অনেক পরিশ্রম আর অনেক খাটাখাটনি দেখতেছি।
হ্যাঁ ভাই, অনেক পরিশ্রম, মানে এখন কি করব আমি, জিনিসটা ভালো লাগে দেই সবাই খায়, আনন্দ পায়, মজা পায়, স্বাদ সুস্বাদের জিনিস, এই কারণে আমি করি। তো ভাই এটা মেশিনের জন্য খুব ই করতেছি, তো এখন মেশিনের দাম চাচ্ছে অনেক টাকা।
আচ্ছা যাই হোক, তোমার জন্য দোয়া করে শুভ কামনা রইলো, তুমি তাড়াতাড়ি মেশিন কেনো। আর মানে যেভাবেই হোক এত কষ্ট করে একটা জিনিস তৈরি করা যায় না। আর দর্শকেরও ভালো লাগেছে তোমার দোকানে যারা মাঠা খাইছে। আমি দোকানে বইছিলাম তো, তারপরে কাল না পরশু দিন শুনলাম তোমার দোকানে মাঠা ফ্রি নাই, কাস্টমার এসে ফেরত গেছে, তারপর আপনার কাস্টমার আইছিল।
হ্যাঁ ভাই, দূরে দূর থেকে কাস্টমার আসে ইনশাল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহর রহমত। আমার জিনিস যেটাই করি, আমার যে কোনো ব্যবসাতে আল্লাহ বরকত দেয় আর মানুষও খায় তৃপ্তি পায়, এই কারণে দূর দূরান্ত থেকে লোকজন আসে ভাই।
আচ্ছা মানে এই মাঠাটা যে বানানি শিখলে, হ্যাঁ, যেখান থেকে মানে দেখে আইসাও তাদের বিষয়ে কিছু বলতে চাও নাকি?
হ্যাঁ ভাই। হ্যাঁ, আমি ওই যে বেড়াতে গেছিলাম 16 স্টেশন ওই দিক বেড়াতে গেছিলাম, যা দেখি যে খালেক মালেক ওরা মাঠা বেচতেছে, ওদের সাইনবোর্ড দেখলাম, দেখে যায় মাঠা খাইলাম, খায় অনেক ভালো লাগলে। তাই আমি কয়েক কেজি কিনে নিয়ে আসলাম, নিয়ে আসি আমার দোকানে বেচলাম। বেচার পর মনে করেন যে আমার ছোটো ছেলে বললো যে আব্বা তুমি যা আবার মাঠা নিয়ে আসো। তো পরবর্তীতে আমি যা মাঠা নিলাম আর ওনারে পুরা কারখানা ঘুরে ফিরে দেখলাম যে কীভাবে তারা সিস্টেম করে, আর এই জিনিস এত ভালো, আর আমিও তো এভাবে তৈরি করব। তো মনে করেন যে আপনার পুরা কারখানা ঘুরে ফিরে দেখে আসি, পরের দিন খেয়ে মানে যেটুকু নিয়ে আসলাম ওইটুকু বেচার পরে পরে আমি নিজেই তৈরি করতেছি। ইনশাল্লাহ ওদের সমান সমান আছি, ইনশাল্লাহ ওদের চাইতে একটু ভালো করার চেষ্টা করবো আমি।
মানে কথাই আছে না, ওই উস্তাদের সঙ্গে কিন্তু শিষ্য উপরে যায় কিন্তু।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ, এটাই।
তারপরেও আপনার উস্তাদের জন্য দোয়া করবেন, যাদের জন্য
হ্যাঁ ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ, সে যেন অনেক অনেক ভালো থাকে, আমার পর তার দোয়া থাকবে, আমিও তাদের জন্য দোয়া করি।
মানে তার জন্য এতদূর পৌঁছানো হয়েছে, তার জন্যই মাঠাটা বানানো তোমার সম্পূর্ণ হয়েছে, তাই না?
হ্যাঁ ভাই, হ্যাঁ
আর যে জায়গার মাঠার কথা বলতেছ, বাংলাদেশের এমন কোনো লোক নাই যে ওই জায়গা চেনে না, ওই জায়গার মাঠা সবাই কিন্তু খাইছে কম বেশ।
হ্যাঁ ভাই, সবাই খায়, ওই অনেক দূর দূরান্ত চলে যায়, এ দেশ সে দেশ চলে যায়, দেখা যায় দেশের বাইরেও কোনো সময় মনে করে যায়, আমার একটা বিশ্বাস। তো ভাই আমি ওই সিস্টেমেই করতেছি, ইনশাল্লাহ ওনাদের চাইতে আমি ইনশাল্লাহ একটু হলেও ভালো করব অথবা হবি, এটাই আমার প্রতি আশা।
যাই হোক, ওরা যদি শ শ কর্মচারী খাটায় যদি মাঠা বিক্রি করতে পারে, যাই হোক তোমার জন্য দোয়া রইলো, আস্তে আস্তে কিন্তু মানুষ উপরে ওঠে, তোমার জন্য দোয়া রইলো যাতে ওরকম কিছু করতে পারো।
হ্যাঁ ভাই, ইনশাল্লাহ দোয়া করেন, আমি সবার জন্য দোয়া করি, আমার জিনিস যেন ভালো হয়, সবাই যেন আসে তৃপ্তি পায়, আমার দোকানে যেন সবাই আসতে পারে, এটি আমার প্রতি আশা।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমত।